কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহাম তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি বাবা জেদে কে বল তিনি তোমাকে بات نابا و بستحبان دار بارتيني دكان و عائلا فاغنا تني دمك نشا بستحبان دار دمك دوني كرين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتي قطر هو সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করোনা না আর নিজের রবের ন্যামত প্রকাশ করো